আমি আজকে একটা নতুন কথা বলি আপনাদের। রাহুল গান্ধীকে ভারতবর্ষের মানুষ কি বলে জানেন? পাপ্পু বলে না? আমাদের ত্রিপুরা রাজ্যে পাপ্পু হচ্ছে প্রদ্যুৎ বাবু।
এডিসি নির্বাচনের পূর্বে নির্বাচনী প্রচার সভাগুলিতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং পূর্ব ত্রিপুরা আসনের প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা দুজনেই কিন্তু মথা প্রমুখ প্রদ্যুৎ কিশোর মাণিক্য বাহাদুরকে সাঁড়াশি আক্রমণ করতে দেখা গেছে। এবার রেবতী ত্রিপুরা বললেন, কংগ্রেসের পাপ্পু হচ্ছে রাহুল গান্ধী। একইভাবে আমরা আজকে আপনাদের সামনে নতুন করে বলতে চাই, এ রাজ্যের পাপ্পু হচ্ছে প্রদ্যুৎ মাণিক্য বাহাদুর। তিনি কি বলছেন আমরা শোনাচ্ছি।
ওনাকে আমি চিঠি লিখেছিলাম। সেই সময় এই প্রদ্যুৎ দেববর্মা এনজিও করতেন, হয়তোবা কংগ্রেস করতেন, তখন এনজিও করেননি। 2019 নভেম্বর মাস ওনার বোন প্রজ্ঞা দেবী আমার বিরুদ্ধে ক্যান্ডিডেট ছিলেন কংগ্রেসের, তিনিও কংগ্রেস, ওনার বোন কংগ্রেস, ওনার মা কংগ্রেস। এখন যদিও ওনার এক বোন আমাদের বিজেপিতে, ওনার মা এবং প্রজ্ঞা দেবী এখনো কংগ্রেসে, এবং শুধু এই প্রদ্যুৎ বাবু এখন মথা। তো তাহলে দেখুন আপনারা, আজকে যে মুখ্যমন্ত্রীর কথা বলছেন প্রদ্যুৎ বাবু, এটাতেও একটা রাজনীতি আছে। তিনি তো রাহুল গান্ধীর সঙ্গে বন্ধু। আমি আজকে একটা নতুন কথা বলি আপনাদের। রাহুল গান্ধীকে ভারতবর্ষের মানুষ কি বলে জানেন? পাপ্পু বলে না? আমাদের ত্রিপুরা রাজ্যে পাপ্পু হচ্ছে প্রদ্যুৎ বাবু, পাপ্পু। আজকে থেকে আপনারা পাপ্পু বলবেন প্রদ্যুৎ বাবুকে। আজকে লাইভে আসবেন উনি, আমি এটা বলে রাখছি আপনাদেরকে। আমাকে শর্টম্যান বলেছেন উনি, আপনারা দেখতে কষ্ট হচ্ছে আমাদের, এটা আমার ভগবান দিয়েছে, কিচ্ছু করার নেই। কিন্তু শর্টম্যানের জবাব উনি দিতে পারছেন না এখন, কারণ আমি তো আইনের কথা বলছি।